এই জাতের লেবুগুলো আপনি একবার খেলে বাজারে যে গতানুগতিক লেবুগুলো আপনি পান সেগুলো আর খাইতে চাইবেন না। আর আমাদের এই জাতটা একই সাথে ফুলও থাকবে গাছে, ফলও থাকবে। এই বাগান থেকে আপনি বারো মাস একই গাছ থেকে বারো মাস আপনি লেবু পাবেন। এই জন্য দেখবেন কিছু লেবুর সাইজ ছোট, কিছু লেবুর সাইজ মিডিয়াম, কিছু লেবুর সাইজ বড়।
হুম,
ফলনটা একই সঙ্গে আসবে না, জানি সারা বছর এখান থেকে হারভেস্ট করা যায়।
বুঝছি।
আমাদের এই যে বাগানটা, এখানে প্রায় পঞ্চাশটা গাছ আছে। এটা হলো বিনা লেবু এক, এটা হলো বারো মাসি, বারো মাসি এখান থেকে ফল পাবেন। আর ম্যাক্সিমাম ফলগুলো সিডলেস, মানে এখানে কোনো বীজ থাকবে না। রসের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। যেমন আপনি বাজার থেকে যেগুলো লেবু কিনবেন, আপনি লেবু কেনার পর আপনি সবার আগে দেখবেন বাজারের এলাকায় আপনি প্রথমে প্রশ্ন করেন যে রস হবে তো।
হুম
এই জাতের লেবু আপনি এক, আমি বিশ্বাস করি এই জাতের লেবুগুলো আপনি একবার খেলে বাজারে যে গতানুগতিক লেবুগুলো আপনি পান সেগুলো আর খাইতে চাইবেন না। এটা রোপণ প্রক্রিয়া হলো আপনি, আমরা সচরাচর বর্ষার আগে ধরেন মে থেকে জুন মাসের দিকে এগুলো যে চারা আছে সে চারাগুলো আপনার মাটিতে লাগাইতে হয়। আর লাগানোর পদ্ধতিটা হইলো সাধারণত জলবদ্ধতা যে পরিবেশগুলো আছে সে জলবদ্ধতার জায়গায়, যেমন আপনি আমাদের এখানে দেখতে পারবেন যে নিচে কিছুটা ড্রেনেজ সিস্টেম করা আছে, আবার এই পাশে কিছুটা উঁচু করা আছে। এই জন্য রোপণের পদ্ধতিতে এমন ভাবে করা উচিত পানিটা এখানে পড়লে সাথে সাথে নেমে ড্রেনে চলে যায়।
যেন হুম, সাথে সাথে ডেনে যায়।
অবশ্যই এটা অনেক লাভজনক, কারণ আপনি এটার যে সাইজটা দেখবেন, এটার সাইজটা বাজারের যে সাইজ সে বাজারের সাইজের চাইতে কমপ্লিটলি আলাদা। এটার সাইজটা অনেক বড় এবং এটার যে রসের পরিমাণ, আমি বিশ্বাস করি এই জাতটা বা এই লেবুটা যখন সাধারণ মানুষ খাবে সে আসলে এই লেবু ছাড়া অন্য কোনো লেবু আসলে বাজারে খুঁজবে না। এই জন্য বাণিজ্যিকভাবে এটার খুব ভালো সম্ভাবনা আছে। আর যেহেতু এটা বারো মাস ফল পাওয়া যায়, এই জন্য আমার মনে হয় এটা খুব ভালো একটা লাভজনক ফসল হবে।